আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো তেল ছাড়া আমের আচার। আর তেল ছাড়া আমের আচার একবারে সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি আমার এই তেল ছাড়া আচার বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে কিভাবে পারফেক্টলি তেল ছাড়া আমের আচার তৈরি করা যায় সেটা দেখে নেব। তো প্রথমে তেল ছাড়া আমের আচার তৈরি করার জন্য আমি প্রথমে এই যে চারটা এরকম বড় বড় আম নিয়ে নিয়েছি। আর এই আমগুলো কিন্তু একটু শক্ত হতে হবে, তাহলে আচারটা কিন্তু ভালো হবে। এখন এই আমটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। এই যে দেখেন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে আমটা মুছে নেব। এরপর আমটা কেটে নেব। এই যে আমি এভাবে কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে কাটতে পারেন। আমি কিন্তু এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই যে দেখেন, আরে আমটা কিন্তু ভেতরটা একটু শক্ত হয়ে গেছে। আর আমি এভাবে গোল গোল করে কেটেছি, দেখেন বেশি কিন্তু সরু করে নিয়ে আবার একবারে পাতলাও করে নিয়েছি। এই যে দেখেন এভাবে মিডিয়াম করে কেটে নিয়েছি।
আমের ভিতর থেকে এখন আটিটা বের করে নেব। আমের ভিতর থেকে আটি বের করা হয়ে গেছে। এখন একটা মিক্সার বল নিয়ে নেব।
এই বলের ভিতরে এই আমগুলো সব ঢেলে নেব। এখন এই আমের ভিতরে এক টেবিল চামচ লবণ দিয়ে দেবো।
এখন আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দেব। অর্থাৎ আপনাদের বাসায় মেজারমেন্ট কাপ যদি না থাকে চায়ের কাপের আধা কাপ চিনি দিতে পারেন। তারপরেও চিনিটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, বেশি কম করতে পারেন।
আর দেবো আধা কাপ সাদা ভিনেগার। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে মিশাই নেব। এভাবে ভালো করে আমের সাথে মিশাই নিতে হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা ঢেকে রাখবো। এক ঘন্টা পর এই যে ফিরে আসলাম। এই যে দেখেন আমগুলো থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। আর এই চিনি আর এই লবণ দিয়ে আমটা মেখে রাখার কারণে আমগুলো কিন্তু যখন আমি আচার বানাবো তখন কিন্তু আমগুলো এমন আস্তে আস্তে থাকবে, ভেঙে যাবে না। এরপর চলে যাবো চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই আমগুলো এই প্যানে ঢেলে দেবো।
আর দেখেন চিনিগুলো কিন্তু সব গলে যায়নি, এখনো অনেকটা আস্তে আস্তে আছে। এটা এর মধ্যে ঢেলে দেব।
এরপর এখানে আধা চামচ হলুদ, আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এভাবে আমের সাথে মিশিয়ে নেব।
আর এই টাইমটা চুলাটা মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট এভাবে কুক করে নেব ঢাকনা ছাড়া। ঢাকনা দিলে কিন্তু আমটা গলে যেতে পারে।
এরই মধ্যে আমি আচারের মশলাটা রেডি করে নেব।
এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে চারটা শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচটা দিয়ে এভাবে ভালো করে একটু টেলে নেব। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে, খুব বেশি কালো কালো করব না, এভাবে হালকা করে টেলে নেব যাতে মরিচটা মচমচে হয়। মরিচটা টালা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর নেব গোটা সরিষা, গোটা জিরা, গোটা মেথি, গোটা পাঁচফোড়ন আর গোটা ধনিয়া। এখন সব মশলাগুলো ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লো আছে, এগুলো ভেজে নিতে হবে। আর যদি হাই স্পিডে এগুলো ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, আর এই মশলাটা পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদটা মোটেও ভালো হবে না। এই জন্য মিডিয়াম আঁচে রেখে এই মশলাটা ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে মশলা থেকে একটা সুন্দর স্মেল বের হয়েছে, তখনই মনে করবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামায়ে বেটে নেব। আর এই মশলাটা কিন্তু খুব বেশি বাটা যাবে না, আদা ছেঁচা করে বাটতে হবে। পাঁচ মিনিট পর এই যে আমার আচারটা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলা থেকে দুই চামচ মশলা দিয়ে দেব। আর দেখেন এই আমের নিচেই কতটা চিনির শিরা রয়েছে, আর এর থেকেও বেশি কিন্তু এই শিরাটা কমানো যাবে না, তাহলে কিন্তু এই চিনির শিরাটা দলা দলা বেঁধে যেতে পারে। এই জন্য চিনির শিরাটা একটু ঝোল ঝোল অবস্থায় নামায় নিতে হবে, আর ঠান্ডা হলে কিন্তু এই ঝোল ঝোলটাও জমে জমে যাবে। এখন এই মশলাটা আচারের সাথে ভালো করে মিশিয়ে নামাই নেব। আর এই মশলাটা কিন্তু আলতো হাতে মিশাতে হবে, বেশি চাপাচাপি করলে কিন্তু এই আচারটা ভেঙে যেতে পারে। এজন্য খুব আলতো হাতে এই মশলাটা মিশাতে হবে।
এখন এই পর্যায়ে এসে আচারটা নামাই নেব, নামাইয়ে একটু ঠান্ডা করে নেব। এই যে দেখেন আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই আচারটা দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর দেখেন একটা আচারও কিন্তু ভাঙেনি, কতটা সুন্দর আস্তে আস্তে হয়ে রয়েছে। আর এই আচারটা কিন্তু দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা যখন এই আচারটা তৈরি করবেন তখন কিন্তু একটু বেশি করেই তৈরি করতে হবে, তা না হলে কিন্তু আচারটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আর এই আচারটা কিন্তু এভাবে এক বছর একটা কাঁচের বয়েমে রেখে সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আমার এই আচার বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।